সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা মজাদার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকের রেসিপি হচ্ছে চিকেন হাফ মুন পাই। এই হাফ মুন পাইয়ের উপরে হয় ভীষণ ক্রিস্পি আর ভিতরে থাকে ক্রিমি চিকেনের পুরে ভরা। খুবই মজাদার এই চিকেন হাফ মুন পাই তৈরি করা কিন্তু একদমই সহজ। আপনাদের সাথে একদম সহজভাবে রেসিপিটা শেয়ার করছি। চলুন দেখে নেওয়া যাক পুরো রেসিপিটা। প্রথমেই চিকেনের পুরটা আমি তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা ফ্রাই প্যানে 2 টেবিল চামচ রেগুলার সয়াবিন তেল ব্যবহার করলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি, তবে পেঁয়াজগুলো কিন্তু একদম ব্রাউন কালার করে ভাজা যাবে না। এটা ভাজা কিন্তু কম হবে, তবে পেঁয়াজের গন্ধটা দূর হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। আদা ও রসুনের পেস্টটা দিয়েও খুব ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি, যাতে করে আদা ও রসুনের কাঁচা গন্ধটাও দূর হয়ে যায়। খুব ভালো করে ভেজে নিতে হবে 1 মিনিটের মতো। নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি চিকেন। এখানে 1 কাপ পরিমাণে চিকেন আছে। আর চিকেনটাকে খুব ভালো করে ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনি চাইলে কিন্তু এটাকে কিমা করেও দিতে পারেন। নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি চিকেনটাকে। চিকেনের মধ্যে যে পানিটা থাকে এক্সট্রা, সেটা বের হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম 3টা কাঁচামরিচ কুচি, হাফ চামচ দিয়েছি আমি গোলমরিচের গুঁড়া, হাফ চামচ দিয়েছি আমি ভাজা জিরে গুঁড়া, স্বাদ মতো কিছুটা পরিমাণে লবণ দিয়েছি। এখন অনবরত নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। চিকেনের পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। মিনিট দুয়েকের মতো ভেজে নিচ্ছি আমি। 2 মিনিট পরে আমি এর মধ্যে অ্যাড করব 2 টেবিল চামচ পরিমাণে ময়দা। ময়দাটা দিয়ে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে, যাতে করে ময়দা এবং চিকেনটা একসাথে খুব সুন্দর মতো ভাজা হয়ে যায়। আবারও 1 থেকে 2 মিনিটের মতো খুব ভালো করে নেড়েচেড়ে আমি ভেজে নিলাম। এখন হচ্ছে এই চিকেনের পুরটা তৈরি করার জন্য আমি 2 কাপ পরিমাণে লিকুইড দুধ ব্যবহার করছি। আর এই দুধটা কিন্তু আমার আগে থেকেই জাল করা ছিল। 2 কাপ পরিমাণে দুধ দিয়ে খুব সুন্দর মতো ক্রিমি এই চিকেনের পুরটা রেডি হয়ে যাবে। অনবরত নেড়েচেড়ে নিচ্ছি। অনবরত নেড়েচেড়ে নিয়ে তারপর হচ্ছে রান্নাটা করে নিতে হবে। আর অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে। শেষের পর্যায়ে হাফ চামচ পরিমাণে চিনিটা ব্যবহার করেছি। দুধ এবং ময়দা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা হোয়াইট সস তৈরি হয়ে গেল। আর অনবরত নেড়েচেড়ে যখন এরকম ঘন হবে সে পর্যায়ে কিন্তু চুলাটা অফ করে দিতে হবে, কারণ ঠান্ডা হলে আরও বেশি ঘন হয়ে যাবে। পুরটা কিন্তু আমার রেডি। আপনারা কিন্তু লবণ ঝাল টেস্ট করে অবশ্যই চুলাটা অফ করবেন। দেখা যাচ্ছে একদম ক্রিমি এবং জুসি পুরটা রেডি হয়ে গিয়েছে। চুলাটা অফ করে আমি ঠান্ডা হতে দিয়ে দেব। অন্যদিকে চুলায় আরও একটা প্যান দিয়ে তাতে হচ্ছে 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি আমি। এখন হচ্ছে একটা ময়দার ডো তৈরি করে নেব, তার জন্য আমি 2 কাপ পানি দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো হাফ চামচ পরিমাণে লবণ আর 2 টেবিল চামচ পরিমাণে দিয়েছি আমি বাটার।
এ পর্যায়ে বাটারটাই কিন্তু ব্যবহার করতে হবে। বাটারটা ব্যবহার করলে দেখবেন চিকেন হাফ মুন পায়ের মধ্যে অরিজিনাল একটা সুগন্ধি বা ফ্লেভার ছড়াচ্ছে। আর এরপরে দিয়ে দিচ্ছি আমি 2 কাপ পরিমাণের ময়দা। টকবগিয়ে যখন পানিটা ফুটে আসবে সে পর্যায়ে আমি ময়দাটা অ্যাড করে দিয়েছি। আর এই ময়দাটার মেজারমেন্ট হচ্ছে 2 কাপ পানির জন্য 2 কাপ ময়দা। যদি আপনি 1 কাপ পরিমাণে তৈরি করেন তাহলে 1 কাপ পানি দিয়ে দেবেন। যেহেতু আমি কিছুটা পরিমাণে ফ্রোজেন করে রেখে দেবো সেজন্য হচ্ছে আমি 2 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি। এখন অনবরত স্প্যাচুলারের সাহায্যে নেড়ে চেড়ে ময়দা যে দলা ভাব আছে সেগুলো ভেঙে দিচ্ছি। আর দেখাই যাচ্ছে খুব স্মুথলিভাবে প্যানের গা থেকে কিন্তু এটা উঠে আসছে। অনেক সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে এই ময়দার ডো থেকে। এখন হচ্ছে চুলাটা অফ করে দিয়ে হালকা একটু ঠান্ডা ঠান্ডা হলে সে পর্যায়ে হাত দিয়ে খুব ভালো করে মুথে নিচ্ছি। হাতের তালুর সাহায্যে খুব ভালো করে মুথে নিয়ে সফট একটা ডো তৈরি করতে হবে। দেখতেই পাচ্ছেন সফট একটা ডো কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে একটা বাটিতে একটা ডিম নিয়ে নিচ্ছি। কোটিং করার জন্য ডিমটা আমি ব্যবহার করছি। আর এই ডিমের মধ্যে কিছুটা পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়া। এটা দিয়ে কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটানোর কারণে কিন্তু ডিমটা অনেকটাই পাতলা হয়ে আসবে। আর অন্যদিকে নিয়েছি আমি ব্রেড ক্রামস। আর ব্রেড ক্রামসটা আমি অরেঞ্জ কালারে নিয়েছি। অরেঞ্জ কালার নিলে একটু দেখতে বেশি কালারফুল লাগে। একটু ডো নিয়ে হাতের তালুতে খুব ভালো করে মুথে নিচ্ছি। মুথে নিয়ে একটা রুটি বেলে নিতে হবে। বড় একটা রুটি আমি বেলে নিচ্ছি। আর রুটিটা একদমই পাতলা হওয়া যাবে না বা একদমই মোটা হওয়া যাবে না। একটা স্টিলের গ্লাসের সাহায্যে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা কুকি কাটার দিয়ে খুব সুন্দর করে কেটে নেবেন। এখন হচ্ছে আমি তৈরি করে দিচ্ছি। কিভাবে তৈরি করছি খুব ভালো করে লক্ষ্য করুন, তাহলে আপনিও তৈরি করতে পারবেন। একদমই সহজ। দেখতেই পাচ্ছেন চিকেনের পুরটা মাঝ বরাবর দিয়ে তারপর হচ্ছে ভাঁজ করে দিয়ে আমি খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। এটা অবশ্য অনেকটা কিন্তু অর্ধচন্দ্র পিঠার মতোই দেখা যায়। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মতো হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে নিচ্ছি, না হলে দেখা গেছে পরবর্তীতে ভাজা করার সময় এটা খুলে যেতে পারে। তাই অবশ্যই হাত দিয়ে চেপে চেপে খুব সুন্দর মতো লাগিয়ে নেবেন। আর এভাবেই সবগুলো দেখুন তৈরি করে নিলাম। সবগুলো নাস্তা তৈরি করে নেওয়ার পরে ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে তারপরে ব্রেড ক্রামসে গড়িয়ে নিতে হবে। আর এভাবে সবগুলো নাস্তায় কিন্তু আমি কোটিং করে রাখবো। আপনি যদি ফ্রিজে সংরক্ষণ করেন তাহলে এভাবে কোটিং করে নেবেন প্রথমেই, তারপরে হচ্ছে এগুলো সংরক্ষণ করবেন। দেখতেই পাচ্ছেন একে একে সবগুলো নাস্তায় আমি সুন্দরভাবে কোটিং করে নিলাম। এখন হচ্ছে এগুলো আপনি এয়ারটাইট বক্সে রেখে তারপর হচ্ছে ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন 1 মাসের মতো। আজকে আমি কিছু ভেজে দেখাচ্ছি আপনাদের। ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি, আর তেলটা যখন ভালো করে গরম হবে তখন হচ্ছে দিয়ে দিতে হবে এই নাস্তাগুলো। এগুলো দিয়ে মিডিয়াম হিটে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে।
আর আপনি যখনই এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন তখন আধা ঘন্টা আগে বের করে রাখবেন ভাজার আগে। ভাজার আগে অবশ্যই আধা ঘন্টা আগে বের করে রাখলে দেখা গেছে ঠান্ডাটা কমে যাবে, আর এটা ফ্রাই করলে মনেই হবে না যেটা সংরক্ষণ করেছেন, মনে হবে এখনই তৈরি করে নিয়েছেন। উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে। আর আমার এরই মাঝে তৈরি হয়ে গেল চিকেন হাফ মুন পাই। এগুলো খেতে অসম্ভব টেস্টি হয়, উপরে হয়েছিল ভীষণ ক্রিস্পি আর সসের সাথে খেতে তো অসাধারণ। আপনারা অবশ্যই তৈরি করবেন আর তৈরি করে বলবেন কেমন হলো। রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।